তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইংরেজি বিষয়ের উপর যে সিলেবাসটি প্রণয়ন করা হয়েছে এবং মানবন্টন এবং নমুনা যে কোয়েশ্চেনগুলো দেওয়া হয়েছে, এগুলো আজকের ভিডিওতে আমরা দেখে নেব। তো চলো শুরু করি। এখানে যে অনেকগুলো তোমরা গাইডলাইন্স দেখতে পাচ্ছ, এগুলো তোমাদের পড়ার দরকার নাই। তোমরা জাস্ট যেটা করবা সেটা হচ্ছে সিলেবাস দেখবা এবং পড়া শুরু করে দিবা। এটা হচ্ছে তোমাদের syllabus for annual examination. দেখতে পাচ্ছ যে experience number 8 heroes of Bengal 76 থেকে 83 দেওয়া আছে, এটা পড়বা। তারপর হচ্ছে 12 নম্বর এক্সপিরিয়েন্স থেকে সুভাষ প্রমিজ 113 থেকে 125। তারপরে 13 নম্বর experience be the best of whatever you are 126 থেকে 34। 14 নম্বর আওয়ার ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট 135 থেকে 148। তারপর হচ্ছে রাইটিং উইথ এ পারপাস বা পারপোজ 149 থেকে 154। 16 নম্বর এক্সপিরিয়েন্স থেকে অ্যাজ you like it 155 থেকে 168। এই হচ্ছে তোমার বার্ষিক পরীক্ষার জন্য ইংরেজি বিষয়ের সিলেবাস। ওকে, আমরা একটু যে ইয়াটা দেখতে চাই, অ্যাসেসমেন্ট ফরম্যাট বলতে মূল্যায়ন ফরম্যাট, যেটা 30% এবং হচ্ছে 70%, এগুলো তো জানোই। 70% মানে হচ্ছে রিটেন, আর এটা হচ্ছে অ্যাক্টিভিটি, বিভিন্ন অ্যাক্টিভিটি থাকবে এটার উপর। দেখো যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, শিক্ষণকালীন মূল্যায়ন 30 মার্কের, হোমওয়ার্ক থাকবে অ্যাজ স্পেসিফাইড বাই টিচার, তোমার টিচার যেগুলো করতে দিবে আর কি। ক্লাস ওয়ার্ক থাকবে, ইন্ডিভিজুয়াল ওয়ার্ক থাকবে, completing table, chart, flow chart etcetera থাকবে, এগুলোর উপর 10 নম্বর থাকবে, ঠিক আছে। প্রজেক্ট ওয়ার্কের উপর ডিপেন্ড করে 10 নম্বর থাকবে। টোটাল হচ্ছে কত নম্বর? 30 নম্বর। তারপর হচ্ছে রাইটিং যে পার্ট বা রিটেন পার্ট আছে, এটাতে তোমাদের কোয়েশ্চেনটা কীভাবে হবে এটার মানবন্টন এখানে দেওয়া আছে। ফুল মার্ক হচ্ছে 100 নম্বর, টাইম হচ্ছে 3 আওয়ার্স। তো প্রথমে হচ্ছে স্কিলস, এখানে রিডিং পার্ট 30 মার্কসের থাকবে, ঠিক আছে। আনসিন প্যাসেজ থাকবে এখান থেকে, এমসিকিউ 5 নম্বরের, শর্ট আনসার কোয়েশ্চেন্স থাকবে 10 নম্বরের, ট্রু ফলস থাকবে 10 নম্বরের, ম্যাচিং থাকবে 5 নম্বরের। পরে অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস মানে পোয়েমের উপর 10 নম্বর থাকবে, পোয়েম বলতে কবিতা আর কি, এটা 10 দেখতে পাচ্ছ। গ্রামার 30 মার্কসের থাকবে, এগুলার মধ্যে gap filling with right forms of verbs থাকবে, আইডেন্টিফাইং অ্যান্ড ইউজিং টেন্সেস থাকবে। তারপর হচ্ছে গ্যাপ ফিলিং উইথ প্রিপোজিশন থাকবে, কানেক্টিং সেন্টেন্স উইথ কনজাংশন থাকবে। তারপর হচ্ছে changing voice of sentences in a given passage, voice changing যেটাকে বলে, ভয়েস আসবে। তো রাইট ফর্ম অফ ভার্ব হচ্ছে 10টা থাকবে 5 নম্বরের, টেন্স ইউজিং টেন্সের ইয়া থাকবে 10 নম্বরের, প্রিপোজিশন 5 নম্বরের, কনজাংশন 5 নম্বরের, ভয়েস চেঞ্জিং থাকবে 5 নম্বরের। তারপর রাইটিং পার্ট 35 মার্কসের, এটাতে একটা লেটার থাকবে, একটা অ্যাপ্লিকেশন থাকবে যেটাকে ফর্মাল লেটার বলি আমরা, তারপর একটা ডায়ালগ থাকবে। কনভারসেশন মানে হচ্ছে কি ডায়ালগ।
টোটাল হবে কত মার্কের? 100 মার্কের পরীক্ষা। এ হচ্ছিল তোমাদের রিটেনের মানবন্টন। তারপরে আমরা একটু কোয়েশ্চেনটা দেখে নিতে চাই, যে স্যাম্পল কোয়েশ্চেন আছে। তো প্রথমে এই যে রিডিং পার্ট থেকে একটা আনসিন প্যাসেজ এখানে দিয়ে দিল, এটা তোমরা পড়বা, পড়া পরের যে কোয়েশ্চেন আছে এই কোয়েশ্চেন আনসার করবা 5 নম্বরের জন্য সঠিক উত্তর আর কি। তারপরে হচ্ছে আনসারিং কোয়েশ্চেন থাকবে কয়েকটা, 2 নম্বর করে 10 নম্বর। তারপরে হচ্ছে ডায়লগটা পড়তে বলছে, তারপর কয়েকটা কোয়েশ্চেন করছে ডায়লগের উপর ডিপেন্ড করে, এটা দিতে হবে। ট্রু ফলস আছে, ট্রু ফলসটা দিতে হবে। তারপর হচ্ছে ম্যাচিং আছে, পয়েমের উপর ডিপেন্ড করে। এভাবে কোয়েশ্চেনগুলো তোমরা দেখতে পাচ্ছ যে খুবই ইজি ভাবে কোয়েশ্চেনগুলো সাজানো হয়েছে, মানে নমুনা কোয়েশ্চেনটা যেন দেখে তোমাদের ভালো লাগে এবং তোমরা ভালো করতে পারো। তারপর হচ্ছে গ্রামার পার্ট, গ্রামার পার্টের মধ্যে এইভাবে থাকবে, রাইট ফর্ম ভার্ব থাকবে, তারপর কলামে এ বি মিলানো থাকবে আর কি, প্রিপোজিশন যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেটাকে বলে এটা বসাইতে হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে কনজাংশন, কনজাংশন কোন কোন জায়গাতে বসাইলে বা কি করলে ইয়া হয় এটা এখানে আছে। প্যাসিভ ভয়েস, অ্যাক্টিভ ভয়েস, এগুলো ভয়েস চেঞ্জিং। তারপর রাইটিং পার্ট, লেটার লিখতে হবে, ফর্মাল লেটার লিখতে হবে, তারপরে হচ্ছে একটা ডায়লগ লিখতে হবে। তোমাদের 100 মার্ক কমপ্লিট। তোমরা নিশ্চয়ই প্রশ্নটা বুঝতে পারছো। ধন্যবাদ।